বিগত বছরের থেকে এবছর ব্যবসা অনেক ভালো। বেচাকেনা বিগত বছরের তুলনায় ভালো হচ্ছে। প্রোডাক্টের কোয়ালিটিও গত বছরের তুলনায় অনেক ভালো। Panjabi, shirt, pant, T shirt অনেক ভালো কালেকশন আছে এবছর।
জিজ্ঞাসা করেছেন, আসলে বর্তমান সময় যেটা চলছে সেটা হচ্ছে মার্কেটে মানুষ এখন সবসময় নিজের ভালো কিছু চাচ্ছে, দুটো পয়সা বেশি গেলেও ভালো কিছু চায়। সঙ্গত কারণে এখন ঈদ মুখোমুখি সময় মার্কেটে কিন্তু অনেক ভিড়, আর ঈদ যত কাছে চলে আসবে ভিড় আরো তত বাড়বে। তো আমি চিন্তা করলাম, ভিড় বাড়ার আগে যদি সময় পাই তো কিনে নেই, সেই সুবাদে ফ্যামিলি নিয়ে চলে আসছি মার্কেটে। মাশাআল্লাহ প্রায় সবারই কেনাকাটা শেষ, সামান্য কিছু কেনাকাটা বাকি আছে। আজকে আর কালকে আগামী 2 দিন ধরে কিনলে মোটামুটি শেষ হয়ে যাবে। তবে এবছর অন্যান্য বছরের তুলনায় জিনিসের দাম অনেক কম আছে, কাপড় রুচিশীল এবং আধুনিক মডেলের কাপড় পাচ্ছি, যা পোশাক শিল্পের জন্য অনেক ভালো একটা দিক। পোশাক শিল্প আসলে আমাদের মতো রুচিশীল মানুষের রুচিকে প্রাধান্য দিয়েছে। আমরা কি চাই, কোন মডেল চাই, ঠিক সেই অনুপাতে কিন্তু প্রোডাক্ট বের করেছে বা পোশাক তৈরি করেছে, এবং আমরা সেগুলো অনেক কম মূল্যে, মানে যেটা আসলে গত 2-5 বছরে পাইনি সেটা তার থেকে এবছর কম মূল্যে পাচ্ছি। এর জন্য বর্তমান সময়কে আমি ধন্যবাদ। হ্যাঁ,
বলেন। লাইফ স্টাইল বলতে আগে পুরুষদের শার্ট এবং টি শার্ট, প্যান্ট এগুলোই বোঝা যেত। এখন বর্তমানে হালের তালে পুরুষের ফ্যাশনেবল চেঞ্জ হয়েছে, তারা এখন বেশি পাঞ্জাবিতে স্বাচ্ছন্দ্য বোধ করছে এবং এই স্টাইল, লাইফ স্টাইলটাকে বেশি পছন্দ করছে এবং বেছে নিচ্ছে। প্রতি বছরের ন্যায় এবছর নতুন পাঞ্জাবি বের হয়েছে ডিজাইন, তার নাম ভাঙচুর। আমরা ভালো সাড়া পাচ্ছি এবং কাস্টমার ভাঙচুর ডিজাইনটাই বেশি কেনাকাটা করছে।
এবারে সারারা, গারারা, লেহেঙ্গা, গাউন অনেক চাহিদা আছে। আর আমাদের এখানে আপনার বাজেটের মধ্যে দেশি মাল আছে, এই জন্য আমাদের বেচাকেনা আলহামদুলিল্লাহ এবছর অনেক ভালো।
দুইটা ড্রেস নেওয়া শেষ হয়ে গেছে। আগে একদিন আসছিলাম, তো গারারাটা পছন্দ হয়েছে, কালেকশনটা অনেক ভালো, তো গারারা নেওয়ার জন্য আসছি। যেটা পছন্দ হয়ে যাবে সেটাই নিব, ওইভাবে কোনো মানে বাজেট নাই যে এত টাকার মধ্যেই নিতে হবে আর কি, যেটা পছন্দ হবে সেই অনুযায়ী।
হ্যাঁ, ছেলে মেয়ের জন্য কিনছি, মার্কেট করছি, আমার স্ত্রীর জন্য কিনছে, আমার জন্য কিনছে, এই কেনাকাটা হয়ে গেছে, কমপ্লিট মতো হয়ে গেছে। এই এখন।
আমি আর নানানির সাথে আইছি, জামা জুতো কিনেছি, জামা কিনেছি, প্যান্ট কিনেছি, পাঞ্জাবি কিনেছি।
বিগত বছরের চেয়ে আমাদের এবারে অনেক কাজের চাপ, লাইলিং ড্রেস ট্রেসগুলো আসতেছে ভালো এবং মজুরিও একটু কম আছে, কাজ চলতেছে, অনেক চাপ বেশি আমাদের। এবার মনে করেন ঈদের কাজ করেও আজ আরাম পাচ্ছি, কাজ বেশি আছে, অনেক চাপও আছে, এভাবে চলতেছে।
হ্যাঁ, এবারের বেচা কিনা অন্যান্য বছর তুলনায় অনেকটাই ভালো, যেটা গত বছরের তুলনায় আমরা প্রথম থেকেই এবার বেচা কিনা পাইছি, কিন্তু গত বছর প্রথম দিকে কম পাইছিলাম, এবার প্রথম থেকেই পাচ্ছি। আল্লাহর রহমতে আশা করা যাচ্ছে যে লাস্ট দিকেও বেচা কিনা আমাদের অনেক ভালো হবে, এই আশা করতেছি। আর আল্লাহ চাইতাও আমাদের ভালো বেচা কিনা দেবে।
যাইনি।